চৌধুরী জামে মসজিদে ইফতার। গতকাল রোজ সোমবার প্রতি বছরের ন্যায় এবছরও উধারবন্দ করইকান্দি চৌধুরী জামে মসজিদে ইফতারের আয়োজন করা হয়। আয়োজন করেন মসজিদ কমিটির সম্পাদক নুমান চৌধুরী। প্রায় 6 শতাধিক মেহমান ওই দিন ইফতারে উপস্থিত ছিলেন। গতকাল সেই ইফতার মহফিলে আমি নিজেও উপস্থিত ছিলাম, তাই আপনাদের সবার সাথে একটু ভাগ করে নিলাম।
কি সুন্দর সাজাইছিলে কুরআনি বাগান, কি সুন্দর সাজাইছিলে কুরআনি বাগান। আজ বুঝি সেই মধুর বাগান, আজ বুঝি সেই মধুর বাগান হইল বিরান, বিদায় করলায় রে হেরান। কুরআনি বাগানের ভ্রমর ওহে ভ্রাতাগণ, কুরআনি বাগানের ভ্রমর।
কিতা খাইছো না?
আপনারা দেখতে পারবা আইটেমগুলা কিন্তু, যে যেগুলা আইটেম এখানে আইসক্রিম থেকে লইয়া আপনার সব কিছু আছে। শরবত থেকে লইয়া এখানে আবার বিরিয়ানি পর্যন্ত সব কিছু এখানে পুরা সেটিং করাইয়া দেওয়া আছে। বা খুব ভালো আকারের খেজুরও দেওয়া হয়েছে।
মরিয়ম খেজুর আর কি।
মরিয়ম খেজুর। আচ্ছা, আপনার তোরা একটু ওদিকে
পারসর জিলাপি।
খুব ভালো জিলাপি এটা।
আচ্ছা, প্রত্যেক বছর তো আমরা এই মসজিদে এইভাবে বড় আকারের ইফতার মহফিল করা হয়, তো কিতা কইবা এই বিষয়ে, কিছু কইবা না?
প্রত্যেক বছরও আমরা এখানে ইফতার পার্টি বা ইফতার প্রোগ্রাম হয়। এবার অন্যান্য বছর থাকি আমি দেখি আরো একটু উন্নত মানের, উন্নত মানের ইফতার।
উন্নত মানের।
ইফতারের জরিয়া আল্লাহ যে ইফতার করাইতে যারা আয়োজন করছে, তারা মুর্দেগান অকলকে আল্লাহ যেন মাফ করে এবং এতদ অঞ্চলের মুর্দেগান অকলকে যেন আল্লাহ মাফ করেন ইফতারের জরিয়া। এবং আমরা সব যেমন যারা আইছি ইফতারের সবার যেন দিন দুনিয়া আখিরাত সবার যেন ভালাই হয় ইফতারের জরিয়া। রোজা।